তো আমরা শুক্রবার একদিন হঠাৎ করে চলে গেলাম একটা মেলার উদ্দেশ্যে। সেখানে নাকি ঘোড়া দৌড় মেলা হয়। রংপুর বিভাগ কিষান বাজারে ঘোড়া দৌড়ের মেলা হলো, কিন্তু আমরা যেদিন গেছিলাম সেদিন দেখতে পাই নাই, কারণ সেদিন 10 তারিখ ছিল। 7 তারিখে একবার ঘোড়া দৌড়ের মেলা হয়ে গেছে, আবার 13 তারিখে হবে। দেখা যাক, চেষ্টা করবো 13 তারিখে আবার যাওয়ার। যদি যেতে পারি তাহলে আপনাদের ইনশাল্লাহ দেখাবো কীরকমভাবে ঘোড়া দৌড় দৌড়ানো হয়। তবে এখানে দেখার মতো তেমন কিছু না থাকলেও অনেক কিছুই আছে। আর এখানে ছোট বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর কিছু রাইড রয়েছে। এখানে নৌকা আছে, প্লাস সার্কাস খেলা আছে, এবং বিশেষ আকর্ষণ করার দিকটি হলো যে মেয়েদের জন্য অনেক কিছু আছে। এখানে এত সুন্দর সুন্দর কিছু কালেকশন আছে যে দেখলেই নিতে মন চাইবে আপনার। তো আমার মেয়ে সাবস্ক্রাইবারদের জন্য এগুলো। প্রথমে গেলাম, গিয়ে পুরো মেলাটা আগে ঘুরলাম, কীরকম পরিবেশ দেখলাম। এখানে কসমেটিকের দোকানে এক একটা কালেকশন দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। এত সুন্দর সুন্দর কালেকশন আছে, আমি আগেও দেখি নাই কখনো। বড় জায়গাতেও কখনো আমি এরকম কালেকশন দেখি নাই। এখানে চাচার সাথে একটু মজা করলাম।
ভাই মাংনা ছবি তোলেন না বাইরে, আমরা মেলা টাকা খরচ করে যাচ্ছি ভাই।
মেলা টাকা খরচ করেছেন?
10টা রুটি 1000 টাকা না হলে আমার
এটা কত চাচা, এটার দাম কত?
বুঝলে বেশি নয়, 600।
কত? বেশি না তো, তাহলে নেওয়া যাবে তো।
না না, বেকার সাঙ্গা হাঙ্গে হাই ফাই ধরছে দাম শুনে আর তো সমস্যা
হাই ফাই
খালি 650 ভাই।
নাই।
খালি 650।
বেচা তোমার দোকান।
আচ্ছা তোমারে।
আর এখানকার কালেকশন দেখলে আপনার মাথা পুরোটাই নষ্ট হয়ে যাবে। এত সুন্দর সুন্দর কালেকশন আছে মেয়েদের জন্য শুধুমাত্র। যাওয়ার চেষ্টা করব তাড়াতাড়িকে, যদি যেতে পারি তাহলে ইনশাল্লাহ আপনাদের দেখাবো ঘোড়াদৌড় কীভাবে দৌড়ানো হয়। আর মজার বিষয়টা হচ্ছে আমি কোনোদিন ঘোড়াদৌড়ের মেলা দেখি নাই, এবারই হয়তোবা প্রথম। তবে ছোটোখাটো মেলা হলেও এখানে অনেক কিছুই আছে দেখার, কেনার মতো, নেওয়ার জন্য অনেক কিছুই আছে এখানে। তো আজকে আর বেশি কথা বলবো না, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। বাই।